আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের সাথী আপা আপনাদের মাঝে। এই যে অনেক খুশি লাগতেছে, বেশি খুশি লাগতেছে, অনেক বছর পরে নতুন আর একটা জাল পেয়ে যাচ্ছি। তাই জাল অলরেডি পেয়ে গেছি, ওটাকে দেখতে যাব। এদিকে আসো মুস্তাকিম।
যাও যাও যাও।
অবশেষে রেডি হয়ে যাচ্ছি নতুন বউকে দেখতে যাওয়ার জন্য। এদিকে আসো না জানান মানে, এদিকে আসো। এবার মিস্টার বিন আনা দাঁড়ায়। এই দেখ, ও মিস্টার বিন বলছি বিদেশে ও এভাবে লেফট রাইট দিচ্ছে। আসো, ওকে নাকি ও নাকি নতুন বউ দেখতে যাবে, তাই ওকে একটু মাথা আশ্রয় রেডি করে দিচ্ছি এতকে।
মাথা শুদ্ধ মাথা সারে নাই,
আসো আসো,
মাথা নাচরার আগে ভিডিও শুরু করে দিয়েছে।
মাথা না আশ্রয় ভিডিও করা শুরু করে দিচ্ছি। এখন কি হবে তাহলে? ভিডিও বন্ধ করে দিচ্ছি, আবার প্রথম থেকে করতেছি। কেমন মনে তোমার মাদ্রাসার হুজুর দেখলে তোমাকে পুন্দের উপর পিঠা দিবে।
তখন তো আমার মাথার সাথে পালায় আসবো।
ওকে বলতেছি এখানে থেকে যাওয়ার জন্য, ও বলকে তাহলে তো আরো ভালো হবে, স্কুলে যাইতে হবে না, পড়তে হবে না। কি খুশি।
সাজ করতে পারলে না দিবার তু
ও বাও, যে চাষ করছে
এবার তো আতুর ফসল এবার তো বেশি হয়ে গিয়ে
ফসল বেশি হয়েছে, চাষ তুমি করছে ফসল বেতন বেশি হয়েছে।
জি
ও বাও, আরেকটা
সাজ করতে দিবা ফসল
আল্লাহ।
সমস্যা নেই, এগুলো আদোয়া কাপড় ধরা। এই যে ওদেরকেও রেডি করে দিতেছি, আমি একা রেডি হচ্ছি না।
দাঁড়া, আমি দিয়ে দিচ্ছি, হাত দাও।
এই যে দেখি মনি সিরন কোথায় দাও,
মুটকি মুটকি বাংলা দিয়ে মুটকি দাঁড়ায় মুটকি।
ফসা কথা বলো না আব্বু, এটা ছোট ফুফি।
ছোট ফুফি।
আমি তো মেধা বাবু উত্তর ছোট বাবু আছে তো।
আচ্ছা তো ও মেজো ফুফি।
আচ্ছা ও থেকে ও মেজো ফুফি আরো আছে তো, ছোট আরো আছে না, সেজন্য আর কি, তাই না মনি?
এই জানো তুমি কাপড় পরে ফেলো না তাড়াতাড়ি। জানানমণি মুস্তাকিম তুমি পরো না, তুমি কাপড় পরবো না,
এগুলা মনি
আগে কাপড় পরো তারপর সুন্দর লাগবে না।
চুল বানতে হচ্ছে যে, কি জন্য বানতে হচ্ছে যে? কোথায় যাচ্ছ যে তুমি? তুমি কোথায় যাবে এখন? বিয়াত? কার বিয়াত?
খারবি আই
সাব্বুর বিয়া?
খারবি যাবে, খারবি যাবে তো বলা। ওমা
ওদিকে যাই বসো তুমি, দাঁড়াও তোমার পিঠ। কার বিয়েতে যাচ্ছ যে? নিজে সাজে আরেকজনের সাজাতে।
তোমার দাঁড়াও দাঁড়াও, আমি একটু দিই।
আমি তোমাকে দিয়ে
আর একটু দাও, এদিকে দাও, কপালে দাও। দাও, শুধু এটা দেয় না তো, দাঁড়াও আর আছে নাকি দেখি আমি।
তোমার এত কেন স্বাস্থ্য হচ্ছে? হয়েছে তো ফুফির জামাইটা পরে ফেলছো, ফুফি আনছে যেটা, হ্যাঁ সুন্দর আছে। হয়েছে, আর স্বাস্থ্য হবে না তো?
মা অনেক সাজি ফেলছো তো মা, আর স্বাস্থ্য হবে না। আচ্ছা রাখো, তুমি আটকে রাখো, আমি চুল বাঁধে দিই।
আমরা এখন চলে যাবো তো, তুমি তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও না।
দেখছো তোমার আব্বু রেডি হয়ে গেছে, আম্মু রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে দেখছো?
ধরেন না
এই ফুফি এটা রাখো বল একটু, এদিকে আসো, ওকে চুল বাঁধ আসতে আসতে বলো।
ফুফি, ও মারে
আপনি এটা কি দেন তো আমাকে দাও বলে, ওদিকে দেখো, ওকে দাও।
এবার সারা দিতে না হয় হুদুনি একদিন সাজানি বেন একদিন ও মারে এসে বাঙ্গা গিয়া বানাই ফেলে।
দাঁড়াও, হ্যাঁ দিছ,
ভাঙা না,
দাঁড়াও আমি দেখি। এটা লেগে গেছে।
এখানে ঢুকে দাও,
অনেক মান, ও মানবে না।
দাও একটু।
আমি তো জিনিস তুয়াই ওই ফেলি বন্ধু, তুমি একটু লড়তে পারো দিয়া দি
হুম দাও। হুম ছোটো বস্তা
দিয়া সারা দি ফেলাই না তারপর ওই ভালো
ওলা বুঝো কি
কি কই কাক। আচ্ছা দেওয়া হয়ে গেছে। কেন কেন করতাম?
এমন করি
শোন
বুঝতে যাবে।
মামা তো বোনরা কিন্তু একদম সাজুগুজু করে নতুন কাপড় পরে চলে আসছে, মানে ও পুরাতন কাপড় দিয়ে নাকি ওদের সুন্দর লাগে না। ঠিক আছে, এখন এখন সুন্দর লাগতেছে ছোট মনি, এখন
কথা বলো তোমরা।
হ্যাঁ
আচ্ছা লিপস্টিক চলে যাবে।
ছোট মনি কথা বললে লিপস্টিক চলে যায়। ও ফুফি পাগলা, ছোট মনি তো নতুন কাপড় পরে নাই তো, তুমি তো পরে শুধু জ্যাকেটটা গায়ে দিছো যে।
এই
আচ্ছা আচ্ছা, তোমাকে এটাতে কিন্তু সুন্দর লাগতেছে, বেশি সুন্দর লাগতেছে। কে দুষ্টুমি করে যে মুস্তাকিম? তুমি মুস্তাকিম তো দুষ্টুমি করে না, মুস্তাকিম গালি দেয় না, না
গালি দিতে
হ্যাঁ
আর গালি দিবে না,
ফুফি ফুফি ফুফির সাথে ইয়া করে যাবো, আর গালি দিবে না।
আর গালি দিবে না, সরি করে ফেলো ফুফিদেরকে।
এদিকে তোমার তোমার ভাবি তো এদিকে বাবুকে রেডি করতেছে মনে হয়।
বাবুকে নতুন কাপড় পরাই দেবে।
ও
বাবু কোথায় যাব?
এখন আমরা রেডি হয়ে গেছি প্রায়, এখন সবার রেডি পালা শেষ। এদিকে বকেয়ার জন্য একটু অপেক্ষায় আছি, বকেয়া নাকি আসতেছে, বকেয়া আসলে আমরা রওনা দিব।
ভিডিও যাবি তো।
এই জানান মানে এটা তোমার বোনকে ফারাবে যায়। মুস্তাকিম, তোমার নতুন কাপড় পরে ফেলছো? দেখি তো কিরকম লাগে তোমাকে। আব্বু এদিকে ফিরে তো,
আব্বু এদিকে ফিরে যাও।
আস্তে করে কাপড় পরা যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুস্তাকিম, তোমাকে তো সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তোমার আজকে মিষ্টি খাও নাই? দাঁত ব্যথা বেশি হয়ে যাচ্ছে না?
তো এদিকে বড় ভাই ফোন দিছে সাকিবের বাসায় যাওয়ার জন্য। তো এদিকে আমি যাব এটা নিয়ত করে আসছি, কিন্তু তেমন প্রস্তুতি নিয়ে আসি নাই যে বড় ননস হয়ে গেছি শাড়ি পরে যেতে হবে, এটা মাথায় ছিল না। তো পরে চলে যাচ্ছি।
সমস্যা না, ননদ ভাববে আর কি আজকের জন্য। ঘরে আসলে ননদ ভাববে।
তো বড় ভাবিদের সাথে যাচ্ছি সাকিবের বাসায়, তো গিয়ে আপনাদের শেয়ার করবো অবশ্যই কি হয়েছে কি হয় না সেটা। তো সবাই আমাদের ভিডিওর অপেক্ষা থাকবেন। এখন আমরা বাসা থেকে রওনা দিব। আর এটা হচ্ছে আমার মামাতো বোন, এদেরকেও নিয়ে চলে যাব।
তোমরা যাবা?
হ্যাঁ, ওগুলো
হুম হুম আমরা সবাই চলে যাচ্ছি,
ওরা কিন্তু ওরা
আমার ছোট বোন ওগুলা।
গাড়ি চলে আসছে, তোমরা গাড়িতে বসে গিয়ে সবাই মিলে।
কিন্তু
মুস্তাকিম রাগ করছে।
বেশি রাগ করছে মুস্তাকিম।
মুস্তাকিম কারোর সাথে যাবো না, আমরা তোমাকে নিয়ে চলে যাবো, যে একা একা যাবো। যাবো তুমি
আর কোন যাইবে?
ও ঘুম যাচ্ছে, যাবে না যাবে না, ও ঘুম যাও, তুমি ঘুম যাও তাই আব্বু।
কি জন্য রাগ করছে আমাকে বলো।
ও ঘুমা ঘুম আসতেছে।
ঘুমাইতে সকালে ঘুম থেকে উঠো নাই? মুস্তাকিম রাগ করছে যাবে না নাকি ঘুমাচ্ছে?
রাগ করছে। ব্যাগ নিতে হচ্ছে, এখানে শীতের কাপড় নিছি বাচ্চাদের জন্য, সেজন্য বড় ব্যাগ নিতে হচ্ছে, না হয় কিন্তু ছোট ব্যাগ নিতে পারতাম। এখন শীত পড়তেছে তাই। আচ্ছা নিচ্ছি, দাঁড়াও। আর তুমি হাঁটি হাঁটি যাবে যে, জানামণি বাগ করে দিছে। বড় ভাই ঘুম গেছে, বড় ভাইকে আব্বু কোলে নিবে। এখানে জানামণি তোমাকে কে কোলে নিতে হবে না, না তুমি হাঁটে হাঁটে যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে চলে আসছি আমরা।
সালাম আলাইকুম। আমি কিন্তু ভিডিওর দায়িত্বে। দেখেন আজকে অনেক মেহমান চলে আসছে, তো তাদেরকে কল দিয়ে ডাকলাম।
হুম
আর বকেয়া কোথায় দেখে আসলাম? হ্যাঁ
আমি খবর পেয়ে গেছি বড় ভাই আমাকে।
বকেয়া বকেয়াকে তো আমি কল
কল দিয়ে ডাকছে, আমরা সাকিবের বউকে দেখতে যাচ্ছি, তুই আয়, এরকম বলছে, আমি চলে আসছি।
আচ্ছা বড় ভাই কল দিছে।
এখানে কিন্তু কাঠের মধ্যে জায়গা হচ্ছে না, আমরা বসতে পারি নাই, আমরা পিছনে।
আচ্ছা বোন বোন দেখেন রুম ছোট এর জন্য।
বুঝতে হবে না, তোমরা তো কিছুদিন পরে একসাথে বসবা।
তো তাদেরকে কিন্তু বাড়িতে গিয়ে অবশ্যই শাস্তি হবে। এখানে বড় ভাই আসছে, বড় ভাই বলতেছে তাদেরকে নিয়ে যাব, কিন্তু তাদের একটা বিচার হবে অবশ্যই। তো আজকে দেখেন আরো কিছু নতুন মেহমান আসছে বিয়ে উপলক্ষে, তাদের তো তাদের বিয়েটাও করা দিবে এদিক থেকে যাওয়ার সময়।
এটা ও মামা, মামার মেয়ে।
দেখেন আরে কিছু কাজ, কারণ শুধু বিয়ে বললে তো অনেক কাজ থাকে।
নতুন বোর কাছে যাও না,
বললো এটাকে
জান্নাত মনি।
তো জান্নাত বুড়ি।
জান্নাত বুড়ি তুমি এরকম করতেছো কেন?
এদিকে আসো, ফুফির কুলে আসো মা, এদিকে আসো।
ওই আরেকটা অন্যের কুলে এটাকে
এটা হচ্ছে আমাদের বুড়ি, অত বুড়ি
মা এত বুড়ি।
তো বুড়ি।
দেখেন অনেক মেহমানে আসছে।
নতুন বোর মুখটা ভালো করে দেখি।
হম, নতুন বউ দেখে নাই
মাশাআল্লাহ, দেখছি তো
ভিডিওতে অনেকবার দেখছি
তো, নতুন বউকে দেখলে তো টাকা দিতে হয়, বড় যারা দেখে তাদের টাকা দিতে হয়।
ভিডিওতে দেখছি আর কি। সমস্যা নাই, টাকা কিছু আছে এখন দেবো।
হ্যাঁ হ্যাঁ টাকা দাও, টাকা দাও,
সমস্যা নেই, দিয়ে দিতে পারবেন। আগে দিলে একটু ভালো হয়,
তুমি আসো, আল্লাহ তোমাকে তো খেয়াল করি নাই।
মারো মারো।
আগে আগে দিলে ভালো হয়।
হ্যাঁ কোথায় গেল ইন্দুর গর্তের ভিতর থেকে বাইর করো ওকে। হ্যাঁ আমি তো মাথার উপর বসে আছি, খেয়াল করি নাই।
তো তোমরা বোরকা গুলো বোরকা গুলো তোমরা দুজনে আসছো এই মাত্র, আসে বোরকা পরে বসে আছো,
না, আমরা মাত্র আসলাম আর কি।
সুন্দর আছে তাই না?
আর তোমাদের জন্য তো কিছু খাবারেরও আয়োজন করছে সাকিব।
ও সুন্দর থাকলে হবে না, যে কাজটা কর। কি খবর তোমাদের?
তোমরা কি
হুম, ও
বড় নন্নস
টাকা টাকা দিতে বলো
কথা বলতেছে না আমাদের সাথে, কি হয়েছে?
না, তোমরা মাত্র আসছো এই জন্য টাকা কথা
নতুন বউ কথা বলবে আর কি আস্তে আস্তে।
লজ্জা পাচ্ছে আমাদেরকে?
বলতেছো না আর কি। টাকা দিতে হবে এই জন্য টাকা দাও। সাকিব কি
শরম পাচ্ছে তো।
টাকা দিতে হবে?
কিছু টাকা দাও নাকি? বোন এক বোন থেকে নাকি বিশ হাজার করে, তুমি বিশ
দিতে হবে না, দিয়ে দিলে।
কিভাবে দেব? তুমি দেওয়ার মতো পথটা রাখছো?
হাজার দিবা?
হুম,
বকে এত মাথা গরম। তোমরা বোরকা গুলো আগে,
ও এখন ইয়া তো আমাদের
না আমি এখন বড়,
তোমরা কি এখন চলে যাবে?
ননদ ছিল তো, ওদের তো ননস।
ওদের ওদেরকে এত করে বুঝাইছি, বুঝে নাই তো কি করব?
হুম, তাহলে তুমি আগে থেকে জানতা।
আগে তো সাকিব সব ফ্যামিলিতে বলছে, তো ওরা যেহেতু ছোট এটা মানা যায় নাই, মানি
হুম
আমি তো
নাই, তাই বলে এত বড় কাজটা করতে হবে।
হুম
বকে শ্বশুর বাড়িতে যাইও বলে দিছে বকে একে।
হুম,
আমি তো মনে হচ্ছে আমাদেরকে বলছে
এই জন্য অনেকটা রাগ।
ও
তো তারপরও দেখতে আসলাম ছোট ভাই হিসাবে। কি করব ভাই, বাহিরে বাহিরে ঘুরবে এটা তো মানতে পারতেছি না।
কি করবা, তাই আজকে বুরকা পরাও। আর বুরকা কি বলে লাভ কি, মোরা নিয়ে গেলে সবাইকে
না এখন চলে যাবো,
না না খাবার খেয়ে বের হবো সবাই, খাবার
লাফাতে পাই যাবে।
এই মাত্র বের হবো একটু পর।
এখানে রান্না করছো তো, মুরগি রান্না করছো, সবাই খেয়ে বের হবো আর কি, কিছু
তাই
মেজো ভাই ডাকছে, প্রথমে মেজো ভাই চলে আসছে,
কাজ আছে। না আমি তো খবর নিয়ে তাদের খবর
মনে গেটে
হ্যাঁ খবর নিয়ে ওদের বাসায় চলে আসছে, তারপর আমরা আসছি।
নিয়েছি আর কি।
অন্য তো অনেক কাজ করছে মনে হয় ওরা।
না না কাজ করে না, একটা মুরগি রান্না করছে দুইজন মিলে।
তো আপনি খবর পাইছেন একা একা কি জন্য চলে আসছেন আমাদেরকে না বলে?
না না এটা তো আমি আর অন্য খবর নিয়েছি
আমাকে আমাকে আমার জামাই নিয়ে আসছে, আমি চলে আসছি। কেন তোমাদের ডাকি লাভ
তো জামাই নিয়ে আসলে আসতে হয় নাকি, আমাদেরকে ডাকতে হবে না?
তোমাদের ডাকি
এখন।
এটা এটা বড় ভাবি হিসাবে আপনাদের অধিকার নাই?
লাভ কি? তোমাদের সাথে কিসের ফাংশন?
না ঝগড়াগুলা বাড়িতে গিয়ে হবে আর কি,
তোমাদের সাথে কিসের ফাংশন এখানে?
এটা কোনো কথা?
ঝগড়াগুলা বাড়িতে গিয়ে হবে।
না আমরা ঝগড়া করতেছি না, নতুন বউকে দেখতে আসছি।
এ তোমরা বোরকাগুলো খাবার খেয়ে তারপরে বের হবো।
আচ্ছা
হম বোরকা সবাই খুলে ফেলো রেডি হয়ে।
তোমরা সবাই মিলে খাচ্ছ আর আমাকে আর বড় ভাইকে বসতে দিলে না।
খাবার শুরু করে কেমন হয়েছে?
হুম, এই নতুন বউ রান্না কিন্তু প্রথম।
আমি না আছি।
তোমার থেকে ভালো লাগতেছে,
তুমি তো এমনি দেখাই দিছো আর কি, সবকিছু তো
আমি তো খাই না এখনো।
তোমার থেকে ভালো লাগলে সবকিছু
আমি তো
তাবাসসুম করছে,
ভালো।
অনেকদিন আগে খেয়ে ফেলছি।
ওই তো তোমার ভালো সবকিছু ভালো, কারো
ভালো।
সবকিছু তো তাবাসসুম করছে।
ভালো দেখে বলে লাভ নাই, আমাদের কেমন লাগছে সেটা দেখার তো দরকার নাই।
আচ্ছা, এখানে একটু মনে হয় লবণ কম হয়েছে। তুমি তো এগুলা একটু লবণ কম হলে তো তুমি বাড়িতে ঝগড়া করে এখন আমার দেখাচ্ছ কেন?
তুমি এমনি লবণ একটু বেশি খাও। বিসমিল্লাহ, ধরো এটা নিয়ম।
ওই ভালো হয়েছে তো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বাড়িতে হলে কিন্তু ঝগড়া করতো আর কি।
বাদ এগুলো না খেয়ে চলে যেত।
ধরো মা এটা খাও, ধরো ধরো।
হুম, বলো কিছু বলো তাহলে।
হ্যাঁ খাও।
ওগুলো মনে হয় মেজো ভাবে দিছে লবণ এই জন্য।
এখন অন্যের উপর দোষ চাপাই দিচ্ছে,
অন্য তো নুনসা, আমি আনা পানসা।
কি
লবণ একটু নাই কম হয়েছে এগুলোর জন্য।
কই হয়েছে তো?
খাও,
তুমিও তো তাইলে পক্ষে বলতেছো।
সব নিচে পড়তেছে মা, সব মারবে।
কেউ কিছু না বলুক, আমি বলি মাংসগুলো একটু শক্ত।
বলো,
তো ওগুলা
এটা তো রিয়াল মুরগি, এটা ফারো না, এটা হলো রিয়াল, বুঝছো?
তো এগুলো তো ফার্মের মুরগি না তো, ওই লাল মুরগিগুলা।
আম্মু বসো এখানে, সুন্দর করে আরেকটা খাও। আচ্ছা খাও, সুন্দর করে খেয়ে ফেলো। হ্যাঁ মাকে মাকে খাও, আমরা একটা খাওয়াই দিই।
সত্যি বলতে মজা হয়েছে। এগুলো আমি দুষ্টামি করতেছি সাকিবকে।
আচ্ছা তাহলে তুমি এতক্ষণ পরে সত্যি বলতেছো?
হ্যাঁ অনেক মজা হয়েছে এগুলা, কিন্তু আমি
হুম অনেক মজা।
আবার না হয় আমি বেশি খাইতে দেবো না যে।
না না একটু দুষ্টামি করতেছিলাম আর কি। তুমি কি বলো এটা?
আচ্ছা ডাল ভাত খাওয়াই দিবে।
মামের ভালোবাসা ফুফিকে খাইয়া দিবে না?
নতুন বউ দেখছো? হ্যাঁ তারা বিয়ের ভাত মজা ইয়ে, তোমার থেকে মজা লাগতেছে?
তুম-
হ্যাঁ মাশাআল্লাহ,
হুম,
এটারও বিয়ের ভাত মজা হয়েছে।
এই তোমরা যে এতগুলা মানুষ খাচ্ছ, কেউ পানির জগটা পর্যন্ত নাও নাই।
ফাইন দিবে তো বোতল এখানে জগ কোথায় পাবা?
কে দিবে? আমি
বোতল করে দিবে ফানি।
জগ আছে, জগ আছে, পানি কই?
সমস্যা নেই, এখানে গিয়ে গিয়ে বাসায় গিয়ে আবার হাত ধুবো।
সমস্যা নাই, পানি আছে, পানির বোতলও আছে, পানির জগও আছে।
হুম।
আমাদের বগিয়া যেখানে যাইছে সেখানে পা পা আমি
তরকারি কেমন হয়েছে এগুলো বলো। আর
পা
খাচ্ছি না
এসে বকে
পা কাউকে দেওয়া যাবে না।
তো, তোমাকে দেখাচ্ছি।
এটা তুমি নিয়ে নিছো?
আমি তো পাস দিচ্ছি না, তোমাকে দেখাচ্ছি।
একটা নিচে বেশি নি নাই, দুইটা আছে।
না আমি খাবো না, ফুফি খাচ্ছে তো।
নিলে তুমি নিতে যাবে।
না পা খাবো না, ফুফি খাচ্ছে সেটা দেখাতে চাচ্ছি।
তুমি নজর দিও না,
না বলতেছে আমি খাও না কই।
বুঝছো?
হুম,
এটা কিন্তু বিয়ের খাবার, আর কোনো বিয়ের খাবার চলবে না। বকে ভালো করে খেয়ে না।
এটা কোনো কথা?
হুম, এটা বিয়ের খাবার।
একটা ডিম নাই, একটা মাছ নাই, একটা পিস নাই, কিছু নাই, একটা মুরগির ভাত দিয়ে ভাত খাচ্ছি।
সমস্যা নেই, শুক্রিয়া করো।
সাকিব কে তোর অপমান না করলেও তো পারতো।
তুমি এগুলা দিয়ে বিয়ের ভাত খাওয়াচ্ছ আমাদেরকে?
সমস্যা নাই, আমি
এটা এটা ডাল ভাত চলতেছে, নতুন বউ যেহেতু ডাল ভাত।
হ্যাঁ, যাই হোক, ডাল ভাত না পেয়ে মুরগির মাংস পাইছি তো।
তোমরা সবাই মিলে বড় করে আয়োজন করতে পারবে তো বাড়িতে গেলে আর কি।
মুরগি খাওয়া বেশি।
মুরগি খাওয়াচ্ছে যে বলে এটা ওনাকে বেশি বউ বলছে।
টাকাগুলো আমার চোরা টাকা।
সুরা টাকা মুরগি খাওয়াচ্ছে যে সেটাও বেশি, আলহামদুলিল্লাহ বলো।
আলু ভর্তা খাচ্ছি।
বুঝি নাই,
ও এতদিন আলুর ভর্তা খাইছে বলছে।
আমাদের জন্য মুরগিটা রেখে দিচ্ছে।
অন্য কিন্তু বসতে পারতেছে না, যার কারণে নেমে গেছে।
নামি নাই তো, একটু অসুবিধা হচ্ছে জন্য।
আমি একটু মোটা মোটা তো
তুমি বউর মাংসটা নিয়ে ওকে হাত দিয়ে দিছো।
খেয়ে ফেলো, হাড্ডি দেন
দিছে।
একটু খেয়ে ফেলো।